জীবনে একজন এসেছিল, ভালোবেসেছিলাম, রোজ কথা হতো, খুব কাছের হয়ে গিয়েছিল। রাগ, অভিমান, ঝগড়া এগুলো সব হতো। তারপর আস্তে আস্তে কথা কমতে থাকলো, সে আমার প্রতি গুরুত্ব কমিয়ে দিল, অবশেষে ছেড়ে চলে গেল আর আমি ভেঙে পড়লাম। হ্যাঁ, কিন্তু তারপর এখনও আমি তাকে ভালোবাসি। গল্পটা ঠিক এমন ছিল, সে চেয়েছিল ছেড়ে যেতে, কিন্তু বলতে পারেনি। আমি বুঝেছিলাম, কিন্তু তাকে ছাড়তে পারিনি। সময়টা এমন ছিল যে কথা শেষ ছিল না, কিন্তু হঠাৎ করে বন্ধ হলো কথা বলা। দূরত্ব ছিল না আমাদের। হঠাৎ সন্ধ্যায় বিরক্ত নিয়ে বলল, সে আমাকে চেনে না। আসলে সে আমাকে ভালোবাসে না, আবার আমার প্রতি তার মায়া ছিল। ভালোবাসাটা ছিল তার ব্যক্তিত্বের ওপর, মায়া ছিল তার হাসি আর কথার ওপর। মানুষটা ছিল একটু রাগী, তবে ভালোবাসাটা ছিল তারও বেশি। কিন্তু এমন হলো, সে আমাকে ছেড়ে চলে গেল। উত্তরটা জানা হলো না। প্রতিশ্রুতি ছিল সারা জীবন আমারই থাকবে। সে নাকি ভালোবেসেছিল আমার ব্যক্তিত্ব দেখে, রূপ দেখে না। সত্যি বলতে যে ছেড়ে যায় তাকে আটকে রাখা যায় না, আর সে যখন থাকতে চায় না তখন অযথা আটকে রাখতে পারি না।